আসসালামু আলাইকুম। আপনারা যারা জানতে চেয়েছিলেন যে এক কেজি কাঁচামালে কয়টা প্লেট হয় এবং কত টাকা বিক্রি হয়, কত টাকা লাভ হয়, সেই হিসাবটা দিয়েই আজকে আপনাদের জন্য এই ভিডিওটা করেছি। আপনারা সবাই লক্ষ্য করুন। আপনার এক কেজি মালের মূল্য তিনশো টাকা। এক কেজি মালে আপনার প্লেট হয় দুইশো চল্লিশ পিস। তিনশো টাকার মালে দুইশো চল্লিশ পিস প্লেট, তার মানে আপনার প্রায় এক টাকা দশ পয়সার মতো প্রতি প্লেটে কস্টিং যায়। লেবার টেবার লেবার খরচ, ইলেকট্রিক খরচ মিলিয়ে এক টাকা বিশ পয়সা। প্রতিটি প্লেট বিক্রি হয় এক টাকা নব্বই পয়সা, দুই টাকা, দুই টাকা দশ পয়সা, মানে প্রতি পিস প্লেটে আপনি নব্বই পয়সা থেকে আশি পয়সা, এক টাকা পর্যন্ত লাভ করতে পারবেন ব্যবসা এই লাইন এই মেশিনে চালিয়ে। এবং এই মেশিন দিয়ে আপনি ঘন্টায় দুই হাজার থেকে আড়াই হাজার পিস করতে পারবেন। তার মানে প্রতিদিন আপনি মিনিমাম দশ হাজার পিস, আট হাজার পিস ধরলেও আপনার প্রায় ছয় সাত হাজার টাকা ইনকাম হচ্ছে সব খবর খরচ গিয়ে। এবং এই ব্যবসাটি একেবারে রানিং। কাঁচামালের মূল্য বর্তমানে তিনশো টাকা কেজি। তিনশো টাকা কাঁচামালে আপনার দুইশো চল্লিশ পিস মাল হচ্ছে। এক টাকা দশ পয়সা থেকে এক টাকা বিশ পয়সা আপনার ইলেকট্রিক চার্জ সহ যায়। তো মেশিনটি নিয়ে আপনি ঘরে বসে ব্যবসা করতে পারবেন। এই মেশিনে কোনো বিকট সাউন্ড নাই এবং বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে চলে। মেশিনটি খুবই ব্যবসার, অল্প পুঁজিতে ব্যবসার জন্য একটা নাইস ওয়ে। আপনারা চাইলে ঘরে বসে এই এই মেশিনটি দিয়ে বিজনেস আরম্ভ করতে পারেন। মেশিনটি আমাদের নিজস্ব তৈরি এবং তিন বছরের ওয়ারেন্টি। এই যে আপনি ভিডিওটা আবার ঘুরিয়ে ফলো করলে দেখতে পারবেন যে কিভাবে মেশিনটিতে কাজ হচ্ছে। একবারে ইজি অপারেটিং, যেই কোনো একটা ছোট ছেলেকে দেখা দিল সেও পারবে। বিস্তারিত জানতে ফোন।
আর একটা ফেরি দিয়ে, হ্যাঁ, আর একটা ফেরি দিয়ে চাপ দেবে, আর একটা তক্তা দিয়ে চাপ দেবে। হ্যাঁ, ওইটা দেয় না, ওইটা ওইটা হয়, ওইটা এইগুলি আর একটা ফেরি দিয়ে, হ্যাঁ, আর একটা ফেরি দিয়ে চাপ দেবে, আর একটা তক্তা দিয়ে চাপ দেবে। হ্যাঁ, ওইটা দেয় না, ওইটা ওইটা হয়, ওইটা এইগুলি ওইটা বানায় না, ওইটা খালি ওইটা বানায় না বেলেট।
এই যে ভাই এই দাগের কথা বলছেন, এগুলো সব সমান, এতে কোনো ইয়া নাই, হুস উঁচা নিচা নাই। মানে এটা এই ব্লেডে, মানে ওই যে মেশিন চলে ওই মেশিনের শাইনিং। এই যে পুরাটা দেখতে দিয়েছেন, ভাইয়া এই যে মেশিন কমপ্লিট, এই যে সিক্স ডাইস, এটা হলো ফ্রেম। এটাতে মালটা এরকম উঠায়া এরকম উঠায়া আপনি যখন মালটা দিবেন, কাগজটা এখানে মানে পেপারটা এখানে বাঁধায়া এই দুইটা এরকম ফ্রেম লাগিয়ে দিলেই পেপারটা ধরে রাখবে। তারপরে এই হিটার লাইন, এটা সামনের দিকে আসলে হিট হবে, হিট হইলে এটা গরম হলে পাতলা পাতলা হইলে এই জায়গায় আপনার সুইচ সুইচ টিপ দিয়ে দিবেন।
হ্যাঁ,
এই বক্সটা আমি উপরে দিছি, মানে এখানে রাখছি আর কি আপনাকে ভিডিও করতে দেখানোর জন্য। এই বক্সটা আপনি সাইডে ফিটিং করবেন, হ্যাঁ যেখানে যেখানে ফিটিং করেন করবেন।
মানে যে যে ফিটিং করেন করেন, সমস্যা নেই।
আমরা জাস্ট ভিডিওটা দেখানোর জন্য আপনারে ইয়া এটা দেখানো হয়েছে। আর আপনার
এই যে হ্যাঁ এই দেবো,
এই যে নিচে পাম্প, এই যে পাম্প আছে, এটা এটা হলো মেশিনের থেকে আসছে। খালি পাম্পে লাইন দিবেন আলাদা, এটা আমরা নাট খুলে দিব এখানে।
এটা সমস্যা নেই। এটা আমরা এই যে এমএ লাগাম টাইট দিয়ে পেঁচা পেঁচা লাগাই
হ্যাঁ, এখানে যে প্যাচ দিলে লেগে যাবে। আর এই যে এটা হলো কাটিং মেশিন, কাটিং মেশিন লাইন দিলে ঘুরতে থাকবে।
আরেক মেশিন। হ্যাঁ
এই জায়গায় আপনার ওই যে প্লেট, এটা চড়াই দিলে ব্লেড, প্লেটটা বানানোর পর একটা ব্লেড হবে, ব্লেডে আপনার পরে ব্লেড দিয়ে চড়াই দিলে কেটে দেবে। এটা
হ্যাঁ এই হেরাও করে
এটা আপডাউন করার ব্যবস্থা আছে, উঁচা নিচা করার।
সব এই যে এমনি কোনো সমস্যা নেই।
এটা আমার লোক যখন যাবে সব বুঝাই দিয়ে আসবে, আপনার অসুবিধা নেই।
ইচ্ছা করলে হ্যাঁ এটা দেখি এটা আমি কোনো
মেশিনে চলে গেছে, দেখেন মেশিনে মানে পাম্পটা আমরা চেক করতেছি এখন। মেশিনের যে কোন চেম্বারটা দেখেন জিরো থেকে উপরে উঠতেছে, এটা উপরে উঠবে আস্তে আস্তে। আগে আধা ঘন্টা চালাইতে হবে, পনেরো বিশ মিনিট।
আমি রাখবো।